হযরতে মারিয়াম সন্তানের দিকে ইশারা করে দিল, ফাশারাত ইলাইহি। সন্তানের দিকে ইশারা করার পরে লোকেরা বলতেছে, ও মারিয়াম, তুমি কি এটা কি তামসা পাইছো কিনা? তুমি সন্তান নিয়ে আসছো, বিয়ে নাই শাদী নাই, আবার আমাদের সাথে তামসা করতেছো। এই ছোট্ট বাচ্চা কিভাবে কথা বলবে? সে তো বসতেই পারে না, সেভাবে সে আবার কিভাবে কথা বলবে? এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন কুদরত প্রকাশ করলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট বাচ্চা, তিনি বসে গেলেন, বসে পড়তে আরম্ভ করলেন। ক্বালা ইন্নী আবদুল্লাহ, তিনি বললেন আমি হলাম আল্লাহর গোলাম। আতানিয়াল কিতাব, আল্লাহ তাআলা আমাকে কিতাব দিয়েছেন। ওয়াজআলানি নাবিয়্যা, এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবী বানাইছেন। সকলেই বলি সুবহানাল্লাহ। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুলনার বাচ্চা, ছোট বাচ্চা, আল্লাহ তাআলা তার জবানকে খুলে দিলেন। তিনি কি বললেন? ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। আতানিয়াল কিতাব, আমাকে আল্লাহ তাআলা কিতাব দিয়েছেন। ওয়াজআলানি নাবিয়্যা, এবং আল্লাহ তাআলা আমাকে নবী বানাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্রতা বর্ণনা করার জন্য আল্লাহ তাআলা কোরআন কারীমে ওই সকল ইহুদিদের কথাগুলোকে খণ্ডন করে দিয়েছেন। আল্লাহ তাআলা তাদের কথার বিপরীত আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন।